মুর্শিদাবাদের মানুষের কাছে মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়া উচিত হিংসাত্মক ঘটনার জন্য। সোমবার বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। পাশাপাশি তিনি মুখ্যমন্ত্রীর কাছে দাবি করেন যাতে শামশেরগঞ্জের ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত সহায়তা ও রুটি রুজির ব্যবস্থা করা হয়। এই ঘটনায় যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়। কি বলেছেন অধীর চৌধুরী, আমরা দেখব।
কালকে সামশেরগঞ্জ যাবেন, একটা দাবি করতে চাইছি, প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের পর্যাপ্ত ক্ষতিপূরণ, রুটি রোজগারের স্থায়ী ব্যবস্থা এবং অপরাধীদের গ্রেপ্তার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দেবেন। এবং সর্বোপরি ওনাকে যেটা বলতে পারছি সেটা হলো এই, উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, ওনার রাজ্যে এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটার জন্যে ওনাকে ক্ষমা চাওয়া উচিত মুর্শিদাবাদের মানুষের কাছে। মুর্শিদাবাদবাসীর পক্ষ থেকে বলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের এই ভয়ঙ্কর, এই হৃদয় বিদারক এই ঘটনার জন্য আপনাকে মুর্শিদাবাদের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.